উত্তরপ্রদেশের গোরখপুরে ঘটল এক চাঞ্চল্যকর ঘটনা। মদ্যপ স্বামীদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ঘর সংসার ছেড়ে একে অপরকে বিয়ে করলেন দুই মহিলা। কিভাবে শুরু হলো তাদের এই সম্পর্ক, কি বলছেন তারা নিজেদের ভবিষ্যৎ নিয়ে, জানতে দেখুন সম্পূর্ণ প্রতিবেদন। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী কবিতা এবং গুঞ্জা ওরফে বাবলুর প্রথম পরিচয় হয় ইনস্টাগ্রামে। কয়েক বছর ধরে তাদের মধ্যে যোগাযোগ ছিল। প্রথমে বন্ধুত্ব, এরপর ঘনিষ্ঠতা এবং শেষমেশ প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন তারা। কবিতা ও গুঞ্জার দাবি, তাদের স্বামীদের মদ্যপান এবং গার্হস্থ্য হিংসার কারণে তারা প্রতিদিন মানসিক ও শারীরিক নির্যাতনের শিকার হতেন। তাই তারা সিদ্ধান্ত নেয় নতুন জীবনের পথে এগিয়ে যাওয়ার। বৃহস্পতিবার সন্ধ্যায় তারা দেউরিয়ার ছোট কাশী নামে পরিচিত এক শিব মন্দিরে গিয়ে হিন্দু আচার মেনে বিবাহ সম্পন্ন করেন। গুঞ্জা এখানে বরের ভূমিকা পালন করেন। কবিতা সিঁথিতে সিঁদুর পরিয়ে দেন এবং মালা বিনিময় করে সাত পাকে ঘোরেন। মন্দিরের পুরোহিত উমাশঙ্কর পাণ্ডে বলেন, দুজনই মালা ও সিঁদুর নিয়ে এসেছিলেন, আচার অনুষ্ঠান করেছেন এবং বিয়ের পর চলে গেছেন। গুঞ্জা ও কবিতা জানিয়েছেন তারা এখন গোরখপুরে বসবাস করবেন এবং একসঙ্গে নতুন জীবন শুরু করবেন। তবে বর্তমানে তাদের কোনো স্থায়ী বাসস্থান নেই, তাই তারা একটি ঘর ভাড়া নেওয়ার পরিকল্পনা করছেন। গুঞ্জা বলেন, আমাদের স্বামীদের মদ্যপান ও অত্যাচারে আমরা অতিষ্ঠ হয়ে উঠেছিলাম। আমরা শান্তি ও ভালোবাসার জীবন বেছে নিয়েছি। এই ঘটনা সামনে আসতেই শোরগোল পড়ে গেছে। অনেকেই তাদের সিদ্ধান্তকে সমর্থন করছেন, আবার কেউ কেউ সমালোচনা করছেন। সমাজের একাংশ মনে করছেন এটা নারীদের অধিকার রক্ষার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যেখানে তারা নিজেদের জন্য সঠিক পথ বেছে নিয়েছেন। এই ঘটনাটি নারীদের স্বাধীনতার এক নতুন অধ্যায় খুলে দিল। আপনাদের কি মতামত? আপনারা কি মনে করেন সমাজ এই পরিবর্তন মেনে নেবে? মতামত জানান কমেন্টে। এমন আরও চমকপ্রদ খবর পেতে সাবস্ক্রাইব করুন সি বাংলা নিউজে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।